দেশে বেসরকারি বিনিয়োগের গতি কমেছে। মূল কারণ হিসেবে ঋণের সুদহার বৃদ্ধি, রাজনৈতিক ও অর্থনৈতিক অনিশ্চয়তাকে সামনে আনছেন উদ্যোক্তারা। অর্থনীতিবিদরা বলছেন, গত দেড় দশক একচেটিয়া সুবিধা নিয়েছে সরকার ঘনিষ্ঠরা, অন্যদিকে বঞ্চিত হয়েছেন প্রকৃত ব্যবসায়ীরা। তাদের মতে, বিনিয়োগ বাড়াতে এখন সংস্কারের মাধ্যমে ব্যবসার পরিবেশ উন্নয়ন জরুরি।
২০১৬-১৭ অর্থবছর জিডিপির অনুপাতে দেশে বেসরকারি বিনিয়োগ ছিল ২৩.৬৬ ভাগ। এরপর বিনিয়োগে তেমন গতি না আসায় বিদায়ী অর্থবছরে তা দাঁড়ায় ২৩.৫১ ভাগে। হাসিনা সরকারের পতনের পরও বেসরকারি বিনিয়োগে সুবাতাস আসেনি। গেল অক্টোবরে বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি কমে দাঁড়ায় ৮ শতাংশের ঘরে। অন্তর্বর্তী সরকারের কর্মসূচি ও পরবর্তী নির্বাচিত সরকারের বাণিজ্য নীতি কেমন হবে তা ভাবনায় রাখছেন বিনিয়োগকারীরা। সেই সঙ্গে তারা বলছেন, মূল্যস্ফীতি কমাতে কেন্দ্রীয় ব্যাংক দফায় দফায় সুদের হার বাড়াচ্ছে, এতে বাড়ছে ব্যবসার খরচ, কমছে বিনিয়োগ।
একটা পলিটিক্যাল এন্ড ইকোনমিক আনস্টেবল সিচুয়েশনে এটা একটু ডিফিকাল্ট হবে। আমি জানি এরকম কিছু ইনভেস্টর আছেন যারা ইনভেস্ট করেছেন, কিন্তু ওরা এখন বলছেন যে আচ্ছা একটু দেখি, ধরেন জমি কিনে আছেন, কিন্তু এরপরে ওনারা ইনফ্রাস্ট্রাকচার অন্য জিনিস বলছে আচ্ছা একটু ওয়েট করে দেখি তারপরে করছি।
যেখানে আমাদের average credit, private sector credit ছিল 13 থেকে 14%, সেটা এখন সে গ্রোথ কমে এখন হচ্ছে 8%। তার মানে আপনি বুঝতেই পারছেন দেশে কোনো বিনিয়োগই হচ্ছে না এখন।
গত দেড় দশকে ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগে সরকার ঘনিষ্ঠরা বিশেষ সুবিধা নিয়েছে বলে মত অর্থনীতিবিদদের। তারা বলছেন, প্রকৃত ব্যবসায়ীরা ব্যাংক, কাস্টমস, সরকারি সেবা সংস্থায় হয়রানির শিকার হয়েছে, যা ক্ষতিগ্রস্ত করেছে বিনিয়োগের পরিবেশ।
দুর্নীতির কারণে ব্যবসা খরচগুলো বেড়ে গিয়েছিল। সেই সব জায়গায় সংস্কার করাটা অতীতে কিন্তু দেখেছি কোনো আগ্রহ আমরা দেখিনি অতীতের সরকারের, এবং সংস্কার আগ্রহ ছিল না। তার বড় কারণই ছিল যে মুষ্টিমেয় গোষ্ঠীর কথা আমরা বলেছি, গোষ্ঠী স্বার্থ, তারাই সংস্কারগুলো বিরোধিতা করেছে, ব্যবসায়ী, আমলাতন্ত্র এবং রাজনীতিবিদরা মিলে। এখন অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা বড় করণীয় হবে এই বাধাগুলোকে দূর করা।
গত ৪ দশকে জিডিপিতে শিল্পের অবদান দ্বিগুণ হয়েছে, অনেকটাই কমেছে কৃষিতে কর্মসংস্থান। তাই বেসরকারি শিল্প বিনিয়োগ না বাড়লে বেকারত্ব বাড়ার আশঙ্কা পর্যবেক্ষকদের। Hari Saha, Independent News, Dhaka.